আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যালো গাইস,
প্রিয় দেশবাসী, দেখেন আজকে আমরা আসছি এই বাগানে, চা বাগানে, সিলেট।
আপনারা দেশের বাহিরে
অনেক উঁচা পাহাড়ে উঠতেছি। আমাদের আগে কয়েকজন ভাই উঠে গেছে দৌড়ে, কিন্তু আমরা উঠতে পারতাছি না, অনেক কষ্ট হইতেছে,
কেন উঠতেছেন আমি বুঝতেছি না। আপনার সাইড আমি ধরে উঠতে পারি।
অনেক উঁচু, আমরা উঠতে পেরেছি মোটামুটি।
অনেক উঁচা। ঠিক আছে, তবে জায়গাটা অনেক মনোরম, সুন্দর দৃশ্য, তাই আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন অস্থির চা বাগান, অনেক উঁচা, আমার হরান লেগে গেছে। এই যে আমাদের বড় ভাই,
আমি তো হয়রান হয়ে গেছি।
আমাদের বড় ভাই হরান হয়ে গেছে উঠতে উঠতে। এই যে দেখেন অনেক উঁচা, আরও উঠতে হবে আমাদের গন্তব্য পর্যন্ত পৌঁছতে। অনেক উঁচা একটা পাহাড়, অনেক উঁচা একটা চা বাগান।
থাকলে অতনি কষ্ট হয় না,
এই যে দেখেন, এখন আপনাদেরকে দেখাই, ওই যে দেখেন, ওই যে মানুষ দুইটা রাস্তায় দেখা যাচ্ছে, অনেক নেচাত।
ঠিক না? ফুক্কির মতো দেখা যাচ্ছে।
এই যে চতুর্দিক, এই দেশে রবট বাগান, এর নিচে চা বাগান।
এদিকে এদিকে,
আমরা আসলাম
আর উপরে যে খেলাধুলার জায়গা,
আরও উপরে, কিন্তু উঠতে পারতাছি না, অনেক গাছগাছালি, যার কারণে আমরা ভয় পাচ্ছি, এই কারণে উপরে উঠতে পারতাছি না।
আপনি নিচে উপরে তুলেন, নিচে তুলে পাচ্ছি।
ও রাসেল ভাই কই গো তুমি? এই আমার সুন্দর হইব। কারণ আপনি মাঝে কারণ আমি সাইডে খারুই। এরপর একটা বার্তা দেওয়া যায় আমার।
এই দেখেন সবাই সারিবদ্ধ হয়ে দাঁড়াচ্ছে ছবি তোলার জন্য,
পোজ পোজ দেন,
অনেক সুন্দর দেখা যাচ্ছে দৃশ্যটা।
পোজ।